আসসালামু আলাইকুম, Techpiar আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার হারিয়ে যাওয়া অথবা ডিলিট হয়ে যাওয়া ফোন নাম্বার ফিরে পাবেন। অনেক সময় আমাদের গুরুত্বপূর্ণ ফোন নাম্বারগুলো হারিয়ে যায় অথবা ডিলিট হয়ে যায়, তখন আমাদের অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার হারিয়ে যাওয়া অথবা ডিলিট হয়ে যাওয়া ফোন নাম্বার খুব সহজে আপনি ফিরে পাবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে আপনি আপনার ফেসবুকে যাবেন, তারপর এখান থেকে দেখেন কর্নারে থ্রি ডটে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আবার আপনি এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। এখান থেকে সেটিংসে ক্লিক করার পর আপনি এখানে এরকম একটি ইন্টারফেস পাবেন, see more in account center, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটু নিচে দেখেন your information and permission নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। ওকে, এখান থেকে অ্যাক্সেস your ইনফরমেশনে ক্লিক করে দেবেন। ঠিক আছে, তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তারপর আপনি দেখেন এখান থেকে পার্সোনাল ইনফরমেশন নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন নিচে your address book নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে আপনার ফোনের বা আপনার হারিয়ে যাওয়া, ডিলিট হয়ে যাওয়া যতগুলো নাম্বার ছিল এখানে আপনি সবগুলো পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনার উপকার আসবে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।